রাগ কমানোর সহজ উপায়। আজকাল অনেকেই বলছেন, রেগে গেলেন তো হেরে গেলেন। কিন্তু ব্যাপারটা তো আসলে কেবল হার জিতের নয়। রাগের মাথায় আমরা অনেক কথাই বলি, অনেক কিছুই করে ফেলি। মুশকিলটা এখানেই। রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। তাই রাগ নিয়ন্ত্রণ করে ঠান্ডা মাথায় রাখাটা জরুরি। বাড়িতে হোক কিংবা কর্মক্ষেত্রে বা বন্ধুদের আড্ডায় রাগ হতেই পারে। আকস্মিক রাগ নিয়ন্ত্রণে নিচের বিষয়গুলো চর্চা করে দেখতে পারেন। গভীরভাবে শ্বাস নিন। যদি বুঝতে পারেন যে আপনার রাগ হচ্ছে, তাহলে গভীরভাবে শ্বাস নেওয়ার চেষ্টা করুন। গভীর দম নিয়ে 1 থেকে 10 পর্যন্ত গুনতে থাকুন। আস্তে আস্তে দম ছাড়ুন। এতে কিছুক্ষণের জন্য হলেও মন অন্যদিকে যাবে। আর গভীর নিঃশ্বাস তাৎক্ষণিকভাবে আপনার মাথায় অক্সিজেনের প্রবাহ বাড়বে, মাথায় রক্ত চলাচল হবে, ফলে আপনি একটু চাঙ্গা বোধ করবেন। ঠান্ডা মাথায় বিষয়গুলো ভাবার সময় পাবেন। ঠোঁট বন্ধ রাখুন। রাগ উঠে গেলে কেউ খোঁচাতে থাকলে মুখ বন্ধ করে রাখাটা কঠিন বটে, কিন্তু এ সময় ঠোঁটে তালা মেরে রাখতে পারাটা দারুণ কার্যকর। অপরপক্ষে মনের ঝাল মিটাতে দিন, কিন্তু একটু টু শব্দ করবেন না। এর মধ্য দিয়ে অপরপক্ষের মনের কথাগুলো আপনি জেনে গেলেন। ধৈর্য ধরে রাখতে পারলে পরে বিষয়গুলো নিয়ে ঠান্ডা মাথায় ভাবুন। এই চর্চা আপনাকে শক্তিমান করবে। চোখ বন্ধ, কানও বন্ধ। রাগের মাত্রা আরও বেড়ে গেলে শুধু ঠোঁট নয়, চোখ আর কানও বন্ধ করে ফেলতে হবে। এই পরামর্শে মেজাজ খারাপ হতে পারে বটে, কিন্তু এটা সত্যি কার্যকর। যে আপনাকে রাগিয়ে দিচ্ছে বা যা নিয়ে আপনি রেগে যাচ্ছেন, কিছুক্ষণের জন্য নিজেকে সেখান থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলুন, যেন আপনি সেখানে থেকেও নেই। তবে আপনার অভিব্যক্তি এমন কিছুই আনবেন না যা আপনার প্রতিপক্ষকে আপনার মনের ভাব বুঝতে দেয়। আপনি কেবল সাময়িকভাবে দেখাশোনা বন্ধ করে দিন। একটু হেঁটে আসুন। ঘটনা শুরু যেভাবেই হোক না কেন, রাগারাগিতে কারো পক্ষেই ভালো না। মেজাজ সামলাতে না পারলে অল্প সময়ের জন্য হলেও ঘটনাস্থল ত্যাগ করুন, একটু হেঁটে আসুন। এতে রাগারাগি আর না বাড়ার সুযোগ তৈরি হবে, আর আপনার মনও হয়তো একটু শান্ত হওয়ার সুযোগ পাবে। ধ্যান করুন। নিয়মিত একটু সময়ের জন্য মেডিটেশন বা ধ্যান চর্চা করুন। আপনার চরিত্রে স্থায়ী প্রভাব বিস্তার করতে সক্ষম। ধ্যান ধারণায় অভ্যস্ত হলে আপনি কাউকে কিচ্ছু বোঝাতে না দিয়েও যে কোনো সময় নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আকস্মিকভাবে রেগে যাওয়ার রোগ থাকলে সেটাও সেরে যেতে পারে নিয়মিত ধ্যানে। পরে বসে পড়ুন। দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি হঠাৎ করে প্রচণ্ড রেগে যান তাহলে বসে পড়ুন, কারণ গবেষণায় দেখা গিয়েছে যে দাঁড়িয়ে থাকা অবস্থায় মানুষ বেশি রাগ প্রকাশ করে। সম্ভব হলে শুয়ে পড়া ভালো। রেগে গেলে শুয়ে পড়লে রাগ অনেকটাই চলে যায়, ফলে অতিরিক্ত রাগ প্রকাশ করার ঝুঁকি থাকে না। 5 সেকেন্ড চিন্তা করুন। হঠাৎ রেগে গেলেন, রাগ প্রকাশ করার আগে 5 সেকেন্ড সময় নিন। একবার অন্তত চিন্তা করুন যে আপনার রেগে যাওয়ার কারণটা কি যুক্তিসঙ্গত কিনা। রেগে গেলে প্রতিটি কথা বলার আগে 5 সেকেন্ড করে সময় নিয়ে চিন্তা করুন, কারণ রেগে গেলে অনেক সময় এমন কথা বলা হয় যা অন্যের এবং নিজের জন্য ক্ষতিকারক। 1 থেকে 10 গুনুন। 1 থেকে 10 পর্যন্ত গোনা কেবল বাচ্চাদের কাজ নয়, বরং এখান থেকে আপনারও কাজ। কারণ 1 থেকে 10 পর্যন্ত গণনা করলে মেজাজ কমে যায় হঠাৎ করেই। হঠাৎ করেই রেগে গেলে মনে মনে প্রথম থেকে 1 থেকে 10 গুনুন, এরপর আবার উল্টো দিক থেকে 10 থেকে 1 গুনুন, তাহলে দেখবেন অনেকটাই রাগ চলে গেছে।
কথা বন্ধ রাখুন কিছুক্ষণ। যার কারণে আপনি রেগে গিয়েছেন তার সাথে কথা বা তর্কে না জড়িয়ে কথা বন্ধ রাখুন কিছুক্ষণ। তাহলে কিছুক্ষণ পরেই এমনিতেই রাগ কমে যাবে, ফলে চিৎকার চেঁচামেচির মতো পরিস্থিতির সৃষ্টি হবে না। তাই রাগ করলে কারো সাথে কথা না বলে চুপচাপ নিজের রুমে বসে থাকুন। কিছুক্ষণ পর মেজাজ কমে গেলে আপনার রাগ করার কারণ বুঝিয়ে বলতে পারবেন। পুরনো খবরের কাগজ ছিঁড়ুন। এতে কিছু পরেও যদি রাগ একটুও না কমে তাহলে অহেতুক ভাঙচুর না করে পুরনো খবরের কাগজ ছিঁড়ুন। কাগজ ছিঁড়লে মেজাজ কমে যায় একেবারেই। তাই কাচের জিনিস বা স্বাদের ফোনটা না ভেঙে অপ্রয়োজনীয় খবরের কাগজ চিঁড়ে চিঁড়ে কুচি কুচি করুন, তাহলে রাগ ধুলোয় মিশে যাবে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।